ভোরের শান্ত সকাল, গ্রামের এক ছোট্ট ঘর। জানালার ফাঁক দিয়ে কোমল সূর্যের আলো ঢুকছে। আল্লাহর রহমতের মতোই চারপাশ ভরে আছে প্রশান্তিতে। মা বিছানার পাশে এসে আলতো করে বললেন,
আবদুল্লা বেটা, ওঠো, আজ শুক্রবার। আজকের দিনটা আল্লাহর দেওয়া এক বরকতময় দিন। ওঠো আর আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাও।
আবদুল্লাহ চোখ মেলে হাই তুলে বলল,
ও মা, আজ শুক্রবার! আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের আরেকটা শুক্রবার দিলেন। আজ আমি দোয়া করব, দুরুদ পাঠ করব আর নামাজ পড়ব। আমি এখনই উঠছি মা।
মা মুচকি হেসে ছেলেকে বুঝিয়ে বললেন,
শোনো বাবা, আল্লাহ তালা সাত দিনের মধ্যে শুক্রবারকে বরকতময় করেছেন। এই দিনে গোসল করা জরুরি, পরিষ্কার জামাকাপড় পরা আর সুগন্ধি লাগানো সুন্নত।
আবদুল্লাহ খুশি হয়ে উঠে দাঁড়াল।
বাহ, তাহলে আজ আমি আমার প্রিয় জামাটা পরব।
মা তখন আরেকটা সুন্দর কথা শোনালেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শুক্রবার গোসল করে, সুগন্ধি ব্যবহার করে, ভালো কাপড় পরে, তারপর জুমার নামাজের জন্য যায়, তার এই নামাজ আগের জুমা থেকে পরের জুমা পর্যন্ত গুনামাফের কারণ হয়ে যায়।
দুপুরে বাবা এসে দরজায় দাঁড়িয়ে ডাকলেন,
আব্দুল্লাহ বেটা, চল আমরা জুমার নামাজ পড়তে যাই।
আবদুল্লাহ আনন্দে উত্তর দিল,
জি বাবা, আমি পুরো প্রস্তুত।
তারা একসাথে মসজিদের পথে রওনা দিল। চারপাশে আরও অনেক মানুষ যাচ্ছিল। ছোট্ট আবদুল্লাহর মনে হচ্ছিল সে যেন একটা বড় মিছিলে যোগ দিয়েছে, যেখানে সবাই শুধু আল্লাহর জন্য আসছে। মসজিদে গিয়ে সে খেয়াল করল সবাই চুপচাপ বসে খুতবা শুনছে। খুতবার প্রতিটি কথা যেন হৃদয়ে প্রশান্তি আনছে। বাবা পরে তাকে বললেন,
বাবা, মনোযোগ দিয়ে খুতবা শোনা জুমার আদবের অংশ। আর মনে রেখো, সদকা দিতে ভুল করো না। সদকা বিপদ থেকে মানুষকে রক্ষা করে।
নামাজ শেষে তারা ঘরে ফিরল। আবদুল্লাহ দেখল মা কোরআন পড়ছেন।
মা, তুমি কি পড়ছ?
কৌতূহল ভরে জিজ্ঞেস করল সে।
আমি সূরা কাহফ পড়ছি বাবা। শুক্রবারে সূরা কাহফ পড়ার অনেক ফজিলত আছে। এটা আমাদের কিয়ামতের দিনে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে।
আবদুল্লাহ আবার জানতে চাইল,
মা, তুমি দোয়া করছো কেন?
মা শান্ত কণ্ঠে বললেন,
কারণ শুক্রবার একটি বিশেষ দিন। এই দিন দোয়া কবুল হয়।
আবদুল্লাহর চোখ আরও উজ্জ্বল হয়ে উঠল।
তাহলে আমিও দোয়া করব মা।
হঠাৎ সে মাকে তাসবি পড়তে দেখে জিজ্ঞাসা করল,
মা, তুমি তসবি পড়ছ কেন?
মা স্নেহ ভরে বললেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবারে তার উপর বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে।
আবদুল্লাহ হাত তুলে দুরুদ পাঠ করতে লাগল। বাবা মা তার পাশে বসে দোয়া করলেন। আকাশে যেন নূরের আলো ছড়িয়ে পড়ল। এইভাবেই আবদুল্লাহ শিখল শুক্রবারের গুরুত্ব। সে বুঝল, শুক্রবার শুধু একটি দিন নয়, বরং বরকত, ইবাদাত আর রহমতের অশেষ ভাণ্ডার।